নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের চিড়ে দিয়ে একটা হেলদি এবং টেস্টি টিফিন রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই টিফিন রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। আর চিড়েটাকে কিন্তু আমি প্রথমে ভালোভাবে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন এখানে যে পরিমাণে জল দিয়েছি সেই জলটা কিন্তু অনেকটাই সোপ করে নিয়েছে, আর বেশি কিন্তু জল নেই। এখানে এইরকম অল্প একটু জলই প্রথমে দিয়ে নিতে হবে। দিয়ে এখানে চিড়েটা কিন্তু আমার ভিজে গেছে, আপনারা দেখুন এই যে নরম হয়ে গেছে ভিজে। এইবারে চিড়েটাকে আমি একটু হাত দিয়ে চটকে নেব। এইভাবে কিন্তু হাত দিয়ে প্রথমে একটু চটকে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন প্রথমে কিন্তু চিড়েটাকে আমি এইভাবে একটু হাত দিয়ে চটকে নেব। আর আমি এখানে একটু শক্ত টাইপের যে চিড়েটা সেটা নিয়েছি, আমার ঘরে এটাই ছিল। তবে আপনারা যদি নরম চিড়েটা নেন, মানে সেটা একটু সময় দেখবেন ধুয়ে ভিজিয়ে রাখলেই কিন্তু এরকম হাত দিয়ে একটু মেখে নিলে একেবারে নরম হয়ে যাবে, বেশি মাখারও কিন্তু দরকার লাগবে না। আমি একটু এইভাবে একটু হাত দিয়ে মেখে নেব। চিড়েটা আমি এখানে ভালোভাবে হাত দিয়ে একটু চটকে নিয়েছি। এইবার আমি এর মধ্যে নিয়ে নেব, দেখুন এখানে আমি রেখেছি আটা। এখানে কিন্তু হাফ বাটি মতোই, ছোটো একটা বাটির হাফ বাটি মতো আটা নিয়েছি, সেই আটাটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন গ্রেট করা গাজর। এখানে কিন্তু একটা গাজরের অর্ধেকটা গ্রেট করে নিয়েছি, মাঝারি সাইজের গাজরের, সেই গাজরটা এখানে দিয়ে দিলাম। আর দেব আমি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এই সমস্ত জিনিসগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার প্রথমে এটাকে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। সমস্ত কিছু আমি এখানে খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন আন্দাজ মতো নুন, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো আর আছে অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝালের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি, আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এইবারে দেখুন এর মধ্যে কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ব্যাটার, ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা ব্যাটার কিন্তু করব না, খুব আর একসঙ্গে অনেকটা জলও কিন্তু দেব না। এইভাবে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন এবারে এইগুলো কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু এখানে একটা ঘন ব্যাটার রেডি করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এর ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। একেবারে পাতলা কিন্তু রেডি করিনি, এইভাবেই কিন্তু এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর এখানে আমার রেডি করা হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন আমি গ্যাসটা অন করে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে দেখুন এটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দেব। ভীষণই হেলদি এবং টেস্টি একটা টিফিন রেসিপি, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। অল্প তেলে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে কিন্তু ভীষণই টেস্টি। এইভাবে আপনারা যে কোনো দিন বাচ্চাদের টিফিনে বা বড়দের অফিসে কিন্তু বানিয়ে দিতেই পারেন। দেখুন আমি কিন্তু অল্প তেল ব্রাশ করে দিলাম। এইবারে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম তার থেকে কিন্তু অল্প অল্প এইভাবে দিয়ে দেব। দেখুন এইভাবে দিয়ে জাস্ট হাতা দিয়ে একটু এইভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে একটু সময় রান্না হতে দেব। এইভাবে কিন্তু ঢাকা দিয়ে একটু সময় রান্না করে নিতে হবে, যাতে এর ভিতরে যে সবজিগুলো দেওয়া আছে সেগুলো খুব ভালোভাবে কুক হয়ে যায়। এইভাবে কিন্তু ঢাকা দিয়ে একটু সময় রান্না হতে দেব। ঢাকা দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ এইভাবে রান্না হতে দিয়েছিলাম। আর দেখুন যখন দেখবেন এইভাবে ওপরটা একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন কিন্তু এটা এইভাবে আস্তে আস্তে একটু তুলে নেব। আস্তে আস্তে কিন্তু এটাকে তুলে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু এটাকে এইভাবে তুলে এইভাবে একটু উল্টিয়ে দিতে হবে। দেখুন এইভাবে উল্টিয়ে দিয়ে অপর পিঠটাও কিন্তু আরেকটু সময় রান্না হতে দেব। আর সেই সময় কিন্তু একটু ওপর দিক থেকে অল্প একটু এইভাবে তেল ফোঁটা ফোঁটা দিয়ে দেব, যাতে উল্টো পিঠটাও খুব ভালোভাবে একটু ভাজা হয়। সেই জন্য এইভাবে অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে উল্টো পিঠটাও কিন্তু একটু ঢাকা দিয়ে, সামান্য একটু সময় ঢাকা দিয়ে কিন্তু রান্নাটা করে নেব।
আর এই সময় কিন্তু গ্যাসটাকে একেবারে লোতে দিয়ে দেবেন। গ্যাসটাকে লোতে দিয়ে এইভাবে এপিট ওপিট একটু ভেজে নিলেই কিন্তু আমার সহজেই একদম টিফিন রেসিপি তৈরি হয়ে যাবে। আমি কিন্তু ঢাকা দিয়ে এটা একটু সময় রান্না হতে দিয়েছিলাম আর এপিট ওপিট একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজেও নিয়েছি। ভাজা আমার হয়ে গেছে। এইবারে দেখুন কত সহজেই কিন্তু এটাকে এইভাবে ঢেলে নেব। এইভাবে কিন্তু একদম সহজেই প্লেটের মধ্যে ঢেলে নিলাম আর সহজেই উঠে গেল। এইবারে দেখুন আবারও কিন্তু এর মধ্যে তেল দেওয়াই আছে, না দিলেও হয়, তাও আমি এর ওপরে একটু সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। অল্প সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম। দিয়ে আবারও কিন্তু এই যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছি সেই ব্যাটারটা কিন্তু এইভাবেই অল্প অল্প দিয়ে দেব। অল্প অল্প ব্যাটারটা এইভাবেই দিয়ে দিতে হবে। দিয়ে জাস্ট একটু ওপর থেকে এইভাবে একটু সমান করে দেব। সমান করে দিলে কি হবে, দেখতেও ভালো লাগে, আর যে কোনো জিনিস দেখতে ভালো হলে খেতে তোটা ভালো লাগবেই। এবারে দেখুন আবারও কিন্তু এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব। আর এইভাবেই কিন্তু আমি সমস্ত টিফিনগুলো রেডি করে নেব।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণেই কত অল্প সময় কত সুন্দর একটা নরম হেলদি এবং টেস্টি টিফিন রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।